হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আর আমিও ভালো আছি। আজকের ভিডিওটা অন্যরকম। তো আমার গয়না কালেকশানে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। আশা করছি সকলেরই ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখো, যেরকম সবাই পাশে আছে এরকমভাবে পাশে থেকো। আর সুমিত্রাকে সবাই সাপোর্ট করো একটু, আর ভালো লাগলে সাবস্ক্রাইবার করে পাশে থেকো সবাই। তো চলো তোমরা ভিডিওটা আমি স্টার্ট করছি, তো দেখতে থাকো। আমার সেরকম কিছু একটা নেই, অল্পই আছে, তাও তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। তো এই দেখো, এটা দেখো একটা টার্সেল। এটাও বর আমাকে পুজোর সময় দু বছর আগে বেশ দিয়েছিল। খুবই সুন্দর ডিজাইনটা, দেখো। এই দেখো, দেখো এটা একটা টার্সেল। তো এটা টার্সেল মানে মঙ্গলসূত্রের মতোই। তো তারপরে দেখো এটা হচ্ছে শাখা বাঁধানো। তো বিয়ের সময় আমার বাপের বাড়ি থেকে মা বাবা মানে দিয়েছিল পলা বাঁধানো, তো সেটা ভেঙে আমি এইটা করে নিয়েছিলাম। তো পলা বাঁধানোটা বেশ নষ্ট হয়ে গেছিলো, একটু খারাপ হয়ে গেছিলো বলে তো তারপরে শাখা বাঁধানো এই যে করে নিয়েছি। দেখো ডিজাইনটা খুবই সুন্দর, মানে হালকার মধ্যেই আছে। তো এটা একটা পলার আংটি, এটা গতবার নিয়েছিলাম, খুব মানে চলছিল পলার আংটিগুলো। তো তখন আমি সবাইকে দেখলাম যে এরকম রেড কালারে সব পড়ছিল, আমি তো গ্রিন কালারে নিয়ে চলে এসেছি। এটাও সুন্দর ডিজাইনার আছে। আর এটা একটা আছে ছোট ছোট টপ, এটা এই বিয়েতে পেয়েছিলাম। এটা ছোটোর মধ্যে দেখো খুব সুন্দর ডিজাইনটা, এটা একটা পড়ে গেল এখানটায়, খুবই সুন্দর ডিজাইনটা ছোটোর মধ্যে। দেখো। আর এটাও একটা আমার পলা বাঁধানো, তাই তোমাদের সঙ্গে সে এটাও দেখিয়ে নিলাম। তো সোনার শাখা বাঁধানোর সঙ্গে এই যে এটার উপর আছে, এটা নতুনই নিয়েছি, তো তোমাদের একটা ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি। তো এটা নতুনই আমি নিয়েছি, এটা খুব ভালো লাগছিল এই ডিজাইনটা আমার কাছে।
আর এই যে দেখতে পাচ্ছ, এটাও একটা সোনার রিং। তো এটা বিয়ের সময় আমার শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল। তো এর মধ্যে দুটো কানের আছে, তো একটা একটা করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা দেখো রিং আছে, এটা খুব বড় রিংগুলো আমার মা দিয়েছিল যে শ্বশুরবাড়িতে গিয়ে সবসময় পরবি এই কানেরটা। তো ঝোলা ঝোলা কানে তো গুজির কানে সবসময় পরা যায় না, সেই কারণে মা এই রিংটা দিয়েছিল। তো এত বড় বড় রিং আমি আর পরতে পারছি না সবসময়। তো খুবই সুন্দর রিংটা, খুবই সুন্দর, কিন্তু অনেক বড় বড়। আর এই যে একটা কানের দেখো, এটাই দেখো সুই সুতো কানের, এটা নতুনই করা হয়েছে এই কানেরটা, খুবই হালকার মধ্যে দেখো দুটো ডিজাইন, মানে ডিজাইনটা দেখো খুব সুন্দর হুম ডিজাইনটা। আর চেনটা দেখো খুবই সুন্দর, ডিজাইনটা ছোট্টর মধ্যে বেশ। এটা সবসময় পরার জন্যই মানে করেছি শ্বশুরবাড়িতে এসে। এটা তো আমার এগুলোই
তো তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে কমেন্টে জানিও বন্ধুরা।
সোনার জিনিস সামান্য কিছু তোমাদেরকে দেখালাম।
আর নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। তো এইভাবে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইবার করে পাশে থেকো।
দেখো
Tata, bye bye.
এটা শাখা লাগানো, তো সবই তোমাদের দেখাচ্ছি একটা একটা করে, তো দেখো।